আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে একটি সময়ে মানুষের মাংস খাওয়া ঐতিহ্যের অংশ ছিল? যে দেশটিকে হানিমুনের স্বপ্নভূমি বলা হয়, সেখানেই কেন মেয়েদের নিয়ে এমন রহস্যময় সংস্কৃতি আছে যা আপনাকে চমকে দেবে? কেন এই দেশটিকে বলা হয় সমুদ্রে ভাসামান নৌকা? যদি ভাবেন ফিজি মানে শুধু নীল জল আর সাদা বালির বিচ, তবে আপনি ভুল। এই ভিডিও শেষ হওয়ার আগে ফিজি সম্পর্কে এমন কিছু জানবেন যা আর কোথাও শোনেননি। এই রহস্যময় দ্বীপপুঞ্জ এবং এর মানুষ নিয়ে আজ একটি গভীর আলোচনা শুরু করছি। চলুন প্রথমে এই দেশটি ঠিক কোথায় অবস্থিত তা জেনে নেওয়া যাক। ফিজি হল দক্ষিণ প্রশান্ত মহাসাগরের বুকে ৩৩৩টিরও বেশি দ্বীপের এক সমষ্টি। এটি নিউজিল্যান্ড থেকে প্রায় ২,০০০ কিলোমিটার দূরে অবস্থিত। ফিজির মোট আয়তন প্রায় 18,272 বর্গ কিলোমিটার, যা ভারতের পশ্চিমবঙ্গের একটি বড় জেলার চেয়ে সামান্য বড়। এখানে প্রায় ৯ লক্ষ মানুষের বাস, যাদের মধ্যে আদিবাসী ফিজিয়ান এবং ভারতীয় বংশোদ্ভূত মানুষই প্রধান। ফিজির মুদ্রা হল ফিজিয়ান ডলার। এখানকার প্রধান ধর্ম খ্রিস্টান হলেও বহু মন্দির ও মসজিদও দেখতে পাওয়া যায়। ফিজির রাজধানী হল সুভা, যা প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অন্যতম বড় শহর। কিন্তু ফিজিকে শুধু ভূগোল দিয়ে বোঝা যায় না, এর ইতিহাস ও সংস্কৃতি একে অদ্ভুত করে তুলেছে। ফিজিকে কেন সমুদ্রে ভাসামান নৌকা বলা হয়? কারণ এখানকার দ্বীপগুলো এত ঘন এবং ছোট ছোট যে আকাশ থেকে দেখলে মনে হয় যেন প্রশান্ত মহাসাগরের বিশাল জলরাশির উপর নৌকাগুলি ভাসছে। কিন্তু এর চেয়েও বেশি রহস্যময় এখানকার পুরনো ইতিহাস। শুনে আশ্চর্য হবেন, একটা সময় পর্যন্ত ফিজিতে মানুষের মাংস খাওয়া ভাকালো নামে পরিচিত ছিল এবং এটি ছিল তাদের যুদ্ধের সংস্কৃতির একটি অংশ। ফিজিয়ানরা বিশ্বাস করত শত্রুর মাংস খেলে তাদের সাহস ও শক্তি অর্জন করা যায়। এই কারণেই ফিজিকে একসময় ক্যানিবাল আইল্যান্ড বা নরখাদকদের দ্বীপ বলা হতো। তবে ভয় পাবেন না, এই বর্বর প্রথা বহু আগেই বিলুপ্ত হয়েছে। আর এবার শুনুন এমন কিছু তথ্য যা আপনার মাথা ঘুরিয়ে দেবে। ফিজির একটি গোপন রহস্য হল ফায়ার ওয়াকিং বা আগুনের উপর দিয়ে হেঁটে যাওয়ার সংস্কৃতি। এখানকার ইয়াসাভা দ্বীপের কিছু আদিবাসী কোনো রকম আঘাত ছাড়াই জ্বলন্ত পাথরের উপর দিয়ে হেঁটে যেতে পারে। এই ঘটনাকে তারা নিজেদের দেব দেবীর আশীর্বাদ বলে মনে করে।
বৈজ্ঞানিকরা এর কোনো ব্যাখ্যা আজও খুঁজে পাননি। এছাড়াও ফিজি বিশ্বের খুব কম সংখ্যক দেশের মধ্যে একটি, যেখানে আপনি আন্তর্জাতিক তারিখ রেখাটি মাটিতে দেখতে পাবেন। আপনি টাভেউনি দ্বীপে এমন একটি জায়গায় দাঁড়াতে পারেন, যেখানে আপনার ডান পাশে থাকবে আজকের দিন আর বাম পাশে আগামীকাল। এই আজব ভৌগোলিক অবস্থান একে পৃথিবীর অন্যতম রহস্যময় জায়গা করে তুলেছে। অন্যদিকে ফিজিকে আজ বিশ্বের অন্যতম প্রধান হানিমুনের দেশ বলা হয়। এর কারণ এর প্রাকৃতিক সৌন্দর্য। এখানে আছে টোবোরিয়া বা ভানুয়া লেভুর মতো দ্বীপ, যেখানে গেলে পৃথিবীর সমস্ত কোলাহল থেকে মুক্তি পাওয়া যায়। কিন্তু এই সৌন্দর্যের পিছনেও লুকিয়ে আছে কিছু রহস্যময় সংস্কৃতি। এখানে মেয়েদের নিয়ে কিছু ঐতিহ্যবাহী রীতি আছে, যা খুবই অদ্ভুত। যেমন, ফিজি পুরুষ শাসিত সমাজ হলেও এখানকার নারীদের একটি বিশেষ সম্মান আছে এবং কিছু গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে শুধুমাত্র নারীদেরই প্রথম সারিতে বসার অনুমতি দেওয়া হয়, যা বাইরের পৃথিবীর কাছে খুবই রহস্যময়। এছাড়াও ফিজিয়ানরা তাদের জীবন এতটাই শান্তিতে কাটায় যে তাদের ভাষায় জরুরি বা তাড়াতাড়ি করার জন্য কোনো নির্দিষ্ট শব্দই নেই। তারা সব কাজ ধীরে সুস্থে করতে পছন্দ করে। আর এই অলস জীবনযাত্রাই ফিজির অন্যতম প্রধান আকর্ষণ। এই দ্বীপপুঞ্জ সত্যি পৃথিবীর এক আজব কোণা। এই দেশটির সংস্কৃতি, ইতিহাস এবং সৌন্দর্য সব কিছুই রহস্যে মোড়া। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।